দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছি আমবাড়ী হাটে, আর সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আজ ছিল সোমবার উনত্রিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আর এই যে সামনে দেখছেন যে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরু, আর আমরা শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর একটু বাজার দরটা জানবো কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে। তবে শুক্রবারে হাটটি কিন্তু বেশ জমজমাট লাগে, আর সোমবারে সোমবারে একটু ছোট পরিসরে লাগে। তো আজকেও দেখতেছি যে একেবারে ক্রেতা শূন্য, বেশ কিছুদিন যাবৎ কিন্তু ক্রেতা শূন্যই চলতেছে। এইটা বিক্রি হয়ে গেল, বিক্রি হয়ে গেল, বিক্রি হয়ে গেল। ভাই কত তো হলো? এই এই দুটো বলেন একটু, কত হলো একটু বলবেন? এক লক্ষ সাড়ে চোদ্দ হাজার। দাঁড়ান একটু দেখবো। আচ্ছা, এক লক্ষ সাড়ে চোদ্দ হাজার টাকায় এই দুইটা বিক্রি হয়ে গেল। আচ্ছা, এইটা একটা আর এইটা একটা। চাচা কি লাভ হয়েছে না লস হলো? লস তো হওয়ার কথা। আচ্ছা আচ্ছা, এক লক্ষ সাড়ে চোদ্দ হাজার টাকায় বিক্রি হয়ে গেল এই দুইটা।
অত কথা কয় না, কিন্তু আঙ্গুর ক্যাশ তোলা শুনুন ভাই গেছে গা।
এই যে দর্শক, এই পাশেও কিন্তু দাম চলতেছে দুইটা। হয়ে গেল? কত কত কত? না না, যেটা সত্য সেটা বলেন। কত হলো? কত কত?
এক লাখ সাত।
এক লাখ সাত হাজার। মাশাল্লাহ, জিতছেন যান। হ্যাঁ জিতছেন, এক লক্ষ সাত হাজারে চলে গেল কিন্তু এই দুইটা। পাঁচ হাজার, ও আরো দুই কমলো।
না, যেটা দিছি আমি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, যেটা দিয়েছেন ওইটা বললেন। আচ্ছা, এক লক্ষ পাঁচ হাজারে চলে গেল এই দুইটা। এই দুইটাও বিক্রি হয়ে গেল দর্শক। এইটা কত চাইছেন এইটা ভাই? পাঁচপান্ন। দাম দেয় কত ভাই?
পঞ্চাশ হলে বেচাম,
পঞ্চাশ হাজার কয় না? কত দেওয়া যাবে ভাই লাস্ট?
পঞ্চাশ হলে বেচাম।
ও পঞ্চাশ হলে দিবেন? পঞ্চাশ হাজার হলে বেচতে চাই। তো চলেন এই পাশে যাই। আজকে দেখেন গরু, এই যে শাহীওয়াল গরু এখানে আর এখানে, এই পর্যন্তই শেষ।
দর্শক এই যে এই পাশে একটা পাকড়া দেখতেছি সাদা কালারের। চাচা এটা দাম কত চাইছেন?
চাইছিল আশি একাশি
চাইছেন আশি একাশি। আচ্ছা দাম দেয় কত? মাত্রা একটু এদিক দেন তো দেখে নি। সত্তর ভাঙ্গিবার কয়, সত্তর ভাঙতে বলে। আচ্ছা এটা কত দিয়ে দেওয়া যাবে?
পঁচাত্তর হইলে দাও।
পঁচাত্তর। বাপরে বাপ, পঁচাত্তর। আচ্ছা চলেন দর্শক, এই যে এই পাশে দুইটা আছে। অবস্থা বড় ভাই, বাড়ির না কিনা গরু? কিনা গরু না? আচ্ছা কিনা গরু। কত চাইছেন ভাই দুইটা? বাইশ। সর্বোচ্চ হাটের দাম কত পাইছেন ভাই? বারো পর্যন্ত বলে। কত টার্গেট ছিল ভাই? পনেরো। আচ্ছা এক লাখ পনেরো হাজারে এই দুইটা দিতে চাই। বারো হাজার টাকা দাম বলে, এক লক্ষ বাইশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছিল, দাম বলে বারো হাজার। আজকে আমবাড়ী হাট থেকে দেখতেছেন, সোমবার শুক্রবারে হাট বসে। আচ্ছা সোমবার সেই দুইটা। দর্শক এই পাশে একটা হাই কোয়ালিটি দেখতেছি। মাজন এটা দাম কত? পঁচাশি। মাশাল্লাহ, চাওয়া দাম পঁচাশি হাজার। দেখতে খুবই সুন্দর। এটা কত হলে বেচবেন একবারে? হ্যাঁ
ছিয়াত্তর দাম না, সত্তর এক বাহাত্তর।
ছিয়াত্তর। সত্তর ভেঙে হবে না? সত্তর বাহাত্তর দাম দেয়। ওরে বাবা, ছিয়াত্তর হাজারে বিক্রি করতেছে। সেই পাশে এ এ এ এ চাচা ভালো আছেন? এটা কত চাচা? পঁচাত্তর হাজার। দাম দিল কত এ পর্যন্ত?
দাম যেটা দিচ্ছে ওটা পাওয়া যাবে না ভাই।
ও কোয়া যাবে না। আচ্ছা যেটা বেচবেন এইটা একটু বলা যাবে, ধারণা দিতেন। বাহাত্তর হলে বেচতেন। আচ্ছা দাম যেটা বলছে এটা বলা যাবে না, প্রকাশ করা যাবে না। আচ্ছা তবে বাহাত্তর হাজারে বিক্রি করতে চাই উনি।
সেই গরু ভাই, সেই গরু ভাই,
সেই গরু টাকা টাকা বাহাত্তর হাজার টাকা কম।
টাকা তো টাকা ভাই, এলে আশি বিরাশি বেচা হয়েছে ভাই।
হ্যাঁ
তুই তোর হাত দিয়ে বেচা হয়েছে,
তাই? আচ্ছা আচ্ছা, না না অত বিক্রি হয়।
জিনিস নেই ক।
আচ্ছা, এটা দেখলাম সোমবারে হাট, কিন্তু দেখেন সোমবারে হাটে ক্রেতা সমাগম কম, আবার গরুর সংখ্যাও কম। থাকবেন আমাদের সঙ্গে থাকবেন, দেখাবো আপনাদেরকে আরো কিছু গরু। আচ্ছা, এই দুইটা তো দেখলাম, চলেন আমরা যাই। তবে এই যে দুই পাশে দেখতেছেন, এই পাশে এই পাশে দুই পাশে কিন্তু ভরপুর আমদানি থাকে শুক্রবারে, শুক্রবারে ভরপুর আমদানি থাকে। সামনে যাব একটু। বড় ভাই, হালটা কত হলে দেওয়া যাবে ভাই? এক লাখ ছয় হাজার। আচ্ছা, এক লক্ষ ছয় হাজার হলে দেওয়া যাবে। এক লক্ষ ছয় হাজার। এটা একটা আর ওইটা একটা। বয়স কেমন আসতে পারে ভাই? বয়স ছয় মাস করে বয়স আসবে। আচ্ছা, এক লক্ষ ছয় কত বললেন? আচ্ছা, এক লক্ষ ছয় হলে দেওয়া যাবে। ওকে, ঠিক আছে। বড় ভাই, এটা দাম কত? হ্যাঁ, বাষট্টি। দাম দিল কত ভাই এ পর্যন্ত?
এই পর্যন্ত দাম দিছে পাঁচ হাজার।
পঁচপান্ন, পঞ্চান্ন হাজার টাকা দাম দিছে এ পর্যন্ত। তাহলে শেষমেশ কত টার্গেট ভাই? ছাপ্পান্ন, সাড়ে সাতান্ন হলে দেওয়া যাবে, সাড়ে সাতান্ন হলে দেওয়া যাবে। আর এটা এটা চাওয়া দাম তেষট্টি, এটা কত হলে দেওয়া যায়? এটা আটান্ন হলে দেওয়া যাবে, এটা আটান্ন। কি মহাজন, এটা কত? হ্যাঁ, বাষট্টি, বাষট্টি চাওয়া দাম। বেচবেন কত মহাজন? সাতান্ন আটান্ন, সাতান্ন আটান্ন, সাতান্ন আটান্ন বিক্রি করতে চাই। তবে আজকে যেমনটি দেখছিলাম যে আমদানি কম, ক্রেতা শূন্য, কিন্তু ক্রেতাও কম দেখতেছিলাম, আর দাম মোটামুটি কমের দিকেই আছে। তারপরও এই যে এটা দেখলেন, এটা আটান্ন বলতেছে, হয়তো বা আটান্ন বিক্রি হবে না।